সরকারি ঘর পেলেও দরিদ্র এক উপজাতি পরিবার পাচ্ছে না সরকারি ঘরের টাকা। এক সংক্রান্তি গিয়ে আরেক সংক্রান্তি এলো, প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর পেলেও প্রথম কিস্তি আটচল্লিশ হাজার টাকার পর আর এক টাকাও পায়নি ত্রিপুরা মান্দাই আরডি ব্লকের অন্তর্গত মানিকং পঞ্চায়েত এলাকার উপজাতি বাসিন্দা ফোলা দেববর্মা। জানা যায়, মান্দাই আরডি ব্লকের অন্তর্গত মানিকং পঞ্চায়েত এলাকার বাসিন্দা ফোলা দেববর্মা দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর পান।
প্রথম কিস্তির টাকাও পান এবং সেই টাকা দিয়ে যতটুকু ঘর করা সম্ভব করেছেন। এরপর এক বছর হতে গেলেও সরকারি ঘরের টাকা আর এক টাকাও পায়নি বলে জানিয়েছেন ফোলা দেববর্মা। তিন কন্যা এক পুত্র সন্তান সহ মোট ছজনের সংসার নিয়ে ফোলা দেববর্মা বসবাস করছেন ছোট একটি ছনের ঘরে। বৃষ্টির দিনে ঘরের ভেতরের বিভিন্ন জায়গায় জল পড়ার কারণে ফোলা দেববর্মা ওনার পরিবারের সদস্যদের নিয়ে শান্তিতে থাকতে পারেন না। তাই অসহায় ফোলা দেববর্মা এডিসি প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের নিকট দুয়ারে দুয়ারে ঘুরেও কোনো সহযোগিতা না পেয়ে অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরলেন অসহায় ফোলা দেববর্মা। স্থানীয় প্রশাসনের পাশাপাশি এডিসি প্রশাসন এবং ত্রিপুরা সরকারের নিকট তিনি দাবি জানিয়েছেন উনাকে সরকারি ঘরটি তোলার জন্য সাহায্য করার জন্য। অসহায় ফোলা দেববর্মা উনার ছেলে মেয়েদের নিয়ে খুব কষ্ট করে দিন যাপন করছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
হে তাইলে আমি কেমনে ইয়ে বাঁচব?
ও,
হ্যাঁ,
যেটা এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে গা, আপনি সরকার গড়গুলি পাইছিল।
হ, এক বছর হইতেছি। হ হ হ হ, খোঁজপাতো ইয়ে হইতো না,
হ্যাঁ, না আপনি টাকা পয়সা পাইছেন নি?
পাইছে মাত্র আটচল্লিশ হাজার পাইতেছি।
কত? আটচল্লিশ হাজার।
হ, ওই ঘর ই তোলাইছে কিছু পালা সালা কিনছে, আর ইয়ো ঘর পাইছে ইটি দিয়া হাজিং মাসি নিচে বালো তালো।
এটা এটা কি করছে? হুম হুম ভালো ভালো কিনছে।
হ, তারপরে হ পাইছে না
হ্যাঁ, তারপরে সেকেন্ড প্লট থার্ড প্লট ঢুকছে নি? ঢুকছে নি সেকেন্ড প্লট?
না না না।
পাইছে না। আপনারা পঞ্চায়েত পঞ্চায়েত লগে যোগাযোগ করছেন নি?
হ, করাইছে ইয়ো রেগা মাছ দিয়া,
হুম, কি বলে তারা?
তাই তো ইয়ো করাইছে, কইতেছে বলে এখন না পরে ভাইব।
হুম
হে কইছেছি। আর ইয়ো বিদ্যুৎ বিদ্যুৎ তেজ কষে বলে এই এই মানিক ইয়ে তোলাইতে বলে ঘরটা।
হুম
হ্যাঁ হ্যাঁ লাগে তো এখানে আমার জায়গা মধ্যে আমি ইয়ে ঘর বানাইছে, এখানে না হইতো না বলে কয়।
হুম ও, যে জায়গাটা বসানো হয়েছে এই জায়গাটা আপনারা তুলছে না, যে জায়গা বসবে হচ্ছে এই জায়গা তুলছেন আপনারা, তাই তো।
হ হ হ, হইতো
এই জন্য আপনারা টেগুলি পাইতেছেন না, এলাকে গড়গুলি ভালো গড়গুলি আপনারা তুলতে পারছেন না, টাকা পয়সা নাই দেখে, তাই তো।
না। হ, নাই হয়তো।
আপনারা পঞ্চায়েত কোথায়?
ওই এ মানিকুং।
মানে কোন ব্লক কোথায়?
হ, বলক তো ইয়ো মান্দাই।
মান্দাই আর ডি ব্লক।
হ,
আপনারা এই সংসারে কয়জন?
আপনারা সংসারে কয়জন, ছেলে মেয়ে কয়জন?
আমরা সংসারে মায়া আছে তিনজন আর ফোলা একজন।
হুম হুম এই শনিগড় আপনারা বসবাস করছেন, এখানে শনিগড়ে আপনারা আপনারা এভাবে রয়েছেন।
হ, শনিগড় ওই
বৃষ্টি বাদল হলে কিভাবে আপনারা?
বৃষ্টি পরে ঘুমাইতে পারে না,
হুম হুম
ওই তো
হুম তারপরে এখন বর্তমানে সরকারকে কি বলবেন? সরকার সরকার।
সরকার কেমনে।